আগরতলা পৌর নিগমের ইউকো ব্যাংকের ষোলো কোটি টাকার জালিয়াতি মামলাটি ক্রাইম ব্রাঞ্চের হাতে যাওয়ার পর তদন্তে অস্বাভাবিক ধীর গতি দেখা দিয়েছে। একমাত্র মহিলা ব্যাংক কর্মী আটক হওয়ার পরও মামলার অগ্রগতি প্রায় স্থবির। ফলে প্রশাসনিক মহল থেকে নাগরিক সমাজে উঠছে নানা প্রশ্ন। কেন থেমে আছে তদন্ত? কার স্বার্থে গোপন রাখা হচ্ছে তথ্য?
আগরতলা পৌর নিগমের ইউকো ব্যাংকের ষোলো কোটি টাকার চেক জালিয়াতি মামলাটি একসময় রাজ্য জুড়ে আলোড়ন ফেলেছিল, কিন্তু মামলাটি ক্রাইম ব্রাঞ্চের হাতে হস্তান্তর হওয়ার পর থেকেই তদন্তের গতি আশঙ্কাজনকভাবে মন্থর হয়ে পড়েছে। ফলে মামলার স্বচ্ছতা এবং উদ্দেশ্য নিয়ে এখন নানা প্রশ্ন উঠছে প্রশাসনিক মহল থেকে শুরু করে সাধারণ নাগরিক মহলে। প্রাথমিক তদন্তে এক মহিলা ব্যাংক কর্মীকে আটক করা হলেও এরপর থেকে তদন্তের দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো আপডেটও দেওয়া হয়নি। এতে জনমনে ধারণা তৈরি হয়েছে, প্রভাবশালী মহলের হস্তক্ষেপে হয়তো তদন্তের গতি ইচ্ছাকৃতভাবে স্লথ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, সরকারি তহবিল থেকে ষোলো কোটি টাকার মতো বিপুল অর্থ জালিয়াতির মাধ্যমে উধাও হওয়া কোনো সাধারণ ঘটনা নয় এবং এর পেছনে একটি সুপরিকল্পিত চক্র সক্রিয় ছিল বলেই মনে করা হচ্ছে। ব্যাংক সূত্রে জানা গেছে, চেক জালিয়াতির এই ঘটনায় একাধিক স্তরে নথি যাচাই এবং স্বাক্ষর অনুমোদনের প্রক্রিয়া লঙ্ঘন করা হয়েছিল। ক্রাইম ব্রাঞ্চ তদন্তে এখন ব্যাংকের ভেতরের লেনদেন, সফটওয়্যার লগ এবং পৌর নিগমের আর্থিক অনুমোদন ব্যবস্থার তথ্য বিশ্লেষণ করা হচ্ছে বলে জানা গেছে। তবে দীর্ঘসূত্রিতা এবং গোপনীয়তার আবরণে ঢাকা তদন্ত প্রক্রিয়ায় নাগরিকদের মধ্যে অবিশ্বাস তৈরি হয়েছে। অর্থনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই মামলার নিষ্পত্তি শুধু একটি আর্থিক অপরাধের বিচার নয়, এটি রাজ্যের প্রশাসনিক স্বচ্ছতা, ব্যাংকিং নিরাপত্তা এবং জন আস্থার পরীক্ষাও। তাই এখন সবার দৃষ্টি ক্রাইম ব্রাঞ্চের দিকে, তারা কতটা নিরপেক্ষ এবং কার্যকরভাবে এই জালিয়াতি চক্রের পর্দা ফাঁস করতে পারে, সেটাই দেখার বিষয়। দেবাশিস দেবের report, headlines Tripura national.